আসসালামু আলাইকুম। দেখেন আমার গাপ্পিগুলা খাবারের জন্য কীরকম হাহাকার করতেছে, দৌড়ে দৌড়ে সব এক জায়গায় চলে আসতেছে। দেখেন সবগুলা মাশাআল্লাহ কত কিউট লাগতেছে। যদি এখন খাবার দেওয়া শুরু করি নাই, এখন খাবার দেওয়া শুরু করবো। দেখেন কিভাবে দৌড়ে দৌড়ে আসতেছে। দেখেন মাশাআল্লাহ, আয় সবাই আয়, হাত লাড়া দিলে সবাই আসবো কাছে, নয়তো আসতো না। আয় বাবুরা আসো, সবাই আসতেছে। কিছু আছে ওই যে ওই মাথা দৌড়াইতেছে। এই পাশে আছে কিছু জেব্রা, আসো জেব্রা। দেখছেন আমার জেব্রাগুলোর কালার ভালো না, মেলগুলোর কালার ঠিক আছে কিন্তু ফিমেলগুলোর কালার ঠিক নাই, যার কারণে আমি বিট করাই না এগুলা। এখানে দেখেন, এই আসো উপরে আসো, এগুলা বেশিরভাগই নিচে থাকতে পছন্দ করে, উপরে উঠতেই চায় না। এই পাশে আছে আমার ব্ল্যাক মস্কো, এগুলো না বেশিরভাগই কেন জানি মানে প্লান্টের নিচে লুকিয়ে থাকে, সামনে আসতে চায় না। যেমন কোবরাগুলো খুব দ্রুত সহজে সামনে আসে, কিন্তু এগুলো সামনে আসে না, এটা ধরাও যায় না সহজে। আর কোবরাগুলো তো মোটামুটি ধরা যায়। দেখেন রেশমগুলো কীভাবে হাঁটতেছে। এই যে একটা রেশম, মাশাআল্লাহ একদম ওয়াও কালার না, কি সুন্দর উপরে এসে বসে রয়েছে।